এবারে সরস্বতী পুজো এখানে করলাম, এখানে অঞ্জলি টঞ্জলি নিয়ে, প্রসাদ নিয়ে, পরে আবার সেজে গুজে এসে সবার সাথে ঘুরবো, এখানে স্কুলে আসবো, নাচ গান হবে, সবাই মিলে বন্ধুদের সাথে কাটাবো।
মায়ের
যেহেতু আজকে আমরা স্কুলের মধ্যেই পূজা করছি আর আমরা 11-এর থেকেই পূজাটা করা হচ্ছে, তো আমরা আজকের পুরো দিনটাই স্কুলের প্রতি আমরা স্কুলের মধ্যেই থাকবো, হ্যাঁ, ডেডিকেট করে কাটাবো।